সাত পাকে বাঁধা পড়লেন কাঞ্চনমল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। বিগত কয়েকদিন ধরে চলতে থাকা সমস্ত চর্চা, জলঘোলা, জল্পনার ইতি ঘটিয়ে স্বামী স্ত্রী কাঞ্চন শ্রীময়ী ৫৩ বছর বয়সে ২৬-এর শ্রীময়ীকে বিয়ে করলেন কাঞ্চনমল্লিক। তৃতীয় বিয়ে হলেও আয়োজন ছিল একেবারে রাজকীয়। কলকাতার অভিজাত এক হেরিটেজ প্রপার্টিতে আয়োজন হয়েছিল বিয়ের অনুষ্ঠান। এদিন টুকটুকে লাল রঙের বেনারসি পরে বধূ বেশে দেখা গিয়েছে শ্রীময়ীকে। অন্যদিকে কাঞ্চনের পরনে ছিল সাদা পাঞ্জাবি আর লাল পাড়ের ধুতি। সমস্ত নিয়ম আচার মেনে সাত পাকে ঘুরে নতুন সংসার শুরু করলেন কাঞ্চন শ্রীময়ী। বিয়ের আগে এক সাক্ষাৎকারে অভিনেতা কাঞ্চনমল্লিক জানান, শ্রীময়ী তার কাছে পরশপাথরের মতো। বিয়ের ওপর থেকে বিশ্বাস হারাতে দেয়নি শ্রীময়ী। ওর মতো মানুষ হয় না। আমার জীবনে ওর অবদান অনেকটাই। আমি যখন নেশাগ্রস্ত হয়েছিলাম তখন ও আমার মনে সাহস জুগিয়েছে। ওর জন্যই আমি নেশার থেকে বেরিয়ে আসতে পেরেছি। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।